জীবনে মনে হয় চরম ভুল করে ফেলেছি এই রোদ্রের মধ্যে ঘর থেকে বের হইয়া। এত ভুল করছি, মনে হয় কি সব পাপ আমি করছি। এত গরম, এত গরম, ও আল্লাহ মাফ করে দিও। এত গরম লাগতেছিল যা বলার বাইরে, মানে পুরাই আধা পাগল হয়ে গেছি। আগে তো ফুল পাগল ছিলাম, কিন্তু এখন রোদ্রের কারণে আরো আধা পাগল মনে অ্যাড হয়েছে, এখন দেড় পাগল হয়ে গেছি। তো যাই হোক, এই পাগলামি করতে করতে মানে হাঁটতে হাঁটতে চলে গেলাম একটু মার্কেটে কেনাকাটি করতে। তো কেনাকাটা করার পর আমি বাসায় যখন আসি, তখন ছোট ছেলের পাগলামি আরো বেশি শুরু হয়েছে। ওই যে বলে না, আদরের ছেলে মায়ের মতো হইলে তো মার মতোই হবে। তো পাগলে পাগলে ভরপুর ছিল, মানে গরমের কারণে মনে হয় পাগল আরো বেশি চাপছে। তো এখানে ছোট ছেলের আবদারে মায়ও পাগল হয়ে নেমে গেলাম চুলার পারে। এত গরম ছিল, পুরো রেসিপি শেয়ার করার মতো ক্ষমতা আমার কেমন হয় আমার খানদানের মধ্যে কারো কাছেই ছিল না। তো পুরো রেসিপি শেয়ার করতে পারি নাই, যতটুকু পারছি ততটুকুই শেয়ার করছি। তো এখানে আমি এই মুরগির মাংসটাকে কষায় নিয়েছিলাম। এই মুরগির মাংস নিয়ে আরেকটা কাহিনী হয়েছে। এই মুরগির মাংসটা মাংসগুলো ফ্রিজের এমন কোনায় ছিল, আল্লাহ জানে এটা কোন জায়গায় যা লুকাইছে, এটাও মনে বুঝছে যে আমারে চুলার মধ্যে ফ্রাই করা হইব, তাই আমি আর লুকাই থাকি, আমার আর বাইরে হওয়ার দরকার নেই, এমন একটা অবস্থা ছিল। কিন্তু মা ছেলে যেহেতু মানে প্ল্যান করছি খাবো বিরিয়ানি, তো সেটা তো পালন করতে হয়, তাই না? তো পুরা ফ্রিজ তন্ন তন্ন করে খোঁজার পর একটা পলিথিন মানে আমরা একটা পোটলারই বারবার খুঁজতেছিলাম, এটাতে সামনে ছিল তার খেয়াল করি নাই। পরে খুলে খুলে দেখি যে এখানে আছে। কিন্তু আমরা চাইছিলাম লালটা নিতে, কিন্তু লালটা নিলে আমাদের চুলার পারে, মানে লাল মুরগিটা নিলে, কক মুরগি বলে যেটাকে, ওইটাকে নিলে চুলার পারে এমন দাঁড়ায় থাকতে হইব, শেষ জীবনের অর্ধেক আয়ু শেষ হয়ে যাবো। আমি ভাই বাঁচতে চাই, আমার স্বামীর টাকাগুলো নষ্ট করতে চাই, সো আমার মরার কোনো ইচ্ছা নাই। তো এখানে আমি মুরগিটাকে পুরাই কষায় নিতেছিলাম। আহ মন চাচ্ছিল রুটি বানায় খাইয়ে ফেলি, কিন্তু এত তেল নাই ভাই, রুটি বানাইতে যাবো আবার চুলার পারে, ও মা পুরাই সিদ্ধ হয়ে যাবো। এর মধ্যে আবার আমাদেরকে কারেন্টের কাট চলে গেছে, মানে কারেন্টের কার্ডের কারেন্ট তো কাট শেষ হয়ে গেছে, এখন তো আরেক ঝামেলা। মানে পুরা বেহুশ ছিলাম আজকে, যার কারণে কিন্তু আমি কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, লং ভিডিও, রিলস ছোট ছোট ভিডিও আপলোড করতে হয়েছে। তো এখানে পোলা চালটা দিয়ে আমি আবার একটু ভালো করে মানে ভেজে নিচ্ছিলাম। ভেজে বলতে ভুল হইব, কারণ একটু পানি পানি ছিল। তো দুই তিন মিনিট পর চাল দিয়ে কষানোর পর এখানে আমি আলুগুলো দিয়ে দিছি। আমার ছেলে তো বলতেছিল মা কালারফুল আলুই দিবা, সো এখানে আমি একটু জর্দা রং দিছি, যার কারণে কালারটা দেখতে কিন্তু সুন্দর লাগতেছিল। নিয়ে বাবা তুইও খা আর আমারও একটু শান্তিতে থাকতে দে বাবা, বাঁচায় বাঁচায় দে আমারে। কিন্তু এইটা খাওয়ার পর আমাদের দুই মা ছেলে তো শরীর দিয়ে পুরাই ধোয়া ছুটে গেছে, এমন একটা অবস্থা। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, এত গরম যে কেন দিছে, খালি কি আমাদেরই লাগে না সবার লাগে, আল্লাহ পাক জানে। যেখানেই যাই সেখানেই গরম গরম গরম। একটা দুঃসংবাদের কথা বলি, আমাদের এখানে একটা গরু ডেড, কি বলবো বলার বাইরে, এখানে নাকি পেয়ে যাবার দুঃসংবাদ বলা যায় না, এটাই হচ্ছে সমস্যা। তো গরুটা খুব তাড়াতাড়ি মানে ইয়া করে ফেলছে, কোরবানি দিয়ে ফেলছে। আল্লাহ মাফ করুক, সবকিছুরই হালাল ভাবে হোক। তো যাই হোক, এখানে আমার পোলাওটা মানে একেবারে যখন পানিটা শুকিয়ে আসছে, এর মধ্যে আমি পানি দিয়ে দিছি। আর আমার ছেলে যখন এটা আমি বসাইছি, ও তো পুরো মাথা নষ্ট, কখন খাবো কখন খাবো। একবার বলতেছে মা মোমোর ঘ্রাণ আসে, একবার বলতেছে মা বিরিয়ানির ঘ্রাণ আসে, একবার বলতেছে মা চলো আমরা পিৎজা খাই আসি। মানে ওর মাথা পুরো নষ্ট হয়ে গেছে গরমের কারণে। আমি তো দেড় পাগল, ও ও হয়েছিল পুরো ফুল পাগল। এই তো বিরিয়ানির লাস্ট মানে ভিডিও, যতটুকু কোর্স পারছি ততটুকুই করছি। আর এখানে আমি আমার বাবাকে আগে খাওয়াই নিচ্ছিলাম, নিজে তো আগে একটু চেক করছি, আমি সবসময় নিজে চেক করি তারপরে আমার বাবাকে দিই। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিই। কেমন হয়েছে বিরিয়ানিটা অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সে সেখান থেকেই ভালো থাকার চেষ্টা করবেন। ভিডিওতে আসার দরকার নেই, আপনাদেরও গরম লাগবে বিরিয়ানি খেলে, যেমন আমাদের গরম লাগছে, আমাদের পুরো ধোয়া ছুটে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।